ঠিক আছে, কিছু হবে, ঠিক আছে,
গুড মর্নিং ফ্রেন্ড সকলকে, কোথায় আছো? তাড়াতাড়ি ঝটপট জয়েন হয়ে যাও।
ঠিক আছে, ঠিক আছে।
ওরিয়েন্টেশন, ঝটপট সবাই জয়েন হয়ে যাও। কোথায় সবাই? প্লিজ তাড়াতাড়ি সবাই লাইভে চলে আসো, ভালোবাসা দিতে এবং ভালোবাসা নিতে।
কোথায় আমি গেলে কি আর কদিন যেতে হবে লাইভে, এখানে কেউ তো জানে না তুমি আসো, কদিন গেলে তবে এটা এইভাবে যেতে হবে।
আচ্ছা,
আচ্ছা, করলে হবে, বসে থাকো নিয়ে, যখন দেখবে একজন কেউ কোনো ইয়ে করছে করছে।
প্লিজ তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও।
ও ঠিকই আছে, ওটা লেখাটা তুমি আমি ঘোরাচ্ছি তো মোবাইলে, তাই আমি হচ্ছে এটা লক।
আমি আশা রাখবো তোমরা নিশ্চয়ই এরপর থেকে আমার লাইফে জয়েন হবে, কারণ তোমরা অনেকেই জানো না আমি কোন টাইমটা লাইভে যাই, স্বাভাবিক ওর জন্যই হয়তো তোমরা আসতে পারছো না। আমি অবশ্যই কিছু মনে করছি না, কিন্তু আমি তোমাদের কাছে অনুরোধ রাখবো যে আমি 9টার সময় লাইভে আসি ইউটিউবে, প্লিজ সবাই এসো আমার লাইভে। একজন বন্ধু এসছে আমার লাইভে, thank you so much আসার জন্য। একটু কমেন্টস করো বন্ধু, আমার খুব ভালো লাগবে। তুমি এসছো?
না, আমি চলে গেছে অন্য
তোমরা বন্ধুরা যারা আসছো তাদেরকে রিকোয়েস্ট করবো প্লিজ একটু কমেন্টস করবে, তাহলে আমি বন্ধুর পরিচয় পাবো, তার সাথে কথা বলতে ভালো লাগবে আমার। যারা আসছো তাদেরকে রিকোয়েস্ট করব যে প্লিজ সবাই একটু কমেন্টস করো।
কি করো যতক্ষণ ইচ্ছা, কদিন না গেলে তোমার
thank you so much বন্ধু একজন আসার জন্য। তুমি কোথা থেকে বলছো, কি নাম বন্ধু, তোমার সম্পর্কে আমি পরিচয় পেতে চাই, প্লিজ তোমরা একটুখানি কমেন্টস করো।
তুমি থাকো কিছুক্ষণ, কদিন থাকলে কয়েকদিন করো তুমি করো।
নতুন বন্ধু যারা আসছো তাদেরকে বলবো ভালোবাসা দিয়ে যাও এবং ভালোবাসা নিয়ে যাও।
এই এগুলো কাজ করে রেখো, অনেক জামা প্যান্ট আছে।
চলো বসে লাইভ কর, একটু ফ্ল্যাশ করে দাও।
বাবু,
আমি তো বলেছি।
আরে এমনি লোকজন আসে তখন দেখলে কেমন হবে?
হ্যালো বন্ধুরা সকলকে, সবাই কোথায় আছো? ঝটপট জয়েন হও। সকলকে ঝটপট জয়েন হতে রিকোয়েস্ট করব। তো আমি দেখো তোমাদের জন্য আবার বসে পড়েছি।
এদের মধ্যে কি আছে?
লজ্জা এত কষ্ট পাই।
চুপ করে দিন। তোমার জন্য আমার শরীর খারাপ হয়ে যাবে। এগুলো
হ্যাঁ হ্যাঁ, একজন আসছে যাচ্ছে, আসছে যাচ্ছে। আচ্ছা থাকো গো, থাকো আমার লাইফে থাকো।
এগুলো ফেলবে কবে? খাবে না কেন? এগুলো জল জমি বিছানা ইয়ে বানাবে। এ মাছ নিয়ে আসবো দুটো।
আজকে হ্যাঁ নিয়ে এসো।
না, মাছ আনবো না, না ও দিদিমণি আছে তো, নিয়ে এসে আবার এগুলো ছাড়তে পারবো না সঙ্গে সঙ্গে, তখন আবার মরে যাবে।
টাইম দেখে আনবে, বুঝেছো?
রোববার ফোববার দেখে।
যদিও তাড়াতাড়ি ছেড়ে দেয় তাহলে আর এনো না।
না না
যদি দেখো 1:30 2টো বেজে গেছে তাহলে তুমি আস্তে আস্তে দিদিমণি চলে যাবে।
না না, এটা দুটো ছাড়লেও আসলে আড়াইটা দিদিমণি যায় না। আমি শনিবার ফনিবার দেখে আনবো।
আচ্ছা,
ওখান থেকে মাছগুলো দেখে মনে হয় যেন ভালো।
আমি তো আজকে তোমাদের কাছে লাইভে এলাম। জানি না তোমরা আমার লাইভটা হয়তো জানো না টাইমটা, ওর জন্য তোমাদের আসতে অসুবিধা হচ্ছে। আমার লাইভটা এন্ড হওয়ার পরে তো আমি লাইভটা শেয়ার করব। তোমরা যখন আমার লাইভটা পরে দেখবে, ওয়াচ করবে, তখন তোমরা প্লিজ টাইমটা দেখে নিও। এই যে টাইমটা আমি এখনো আবারও বলে দিচ্ছি, 9:10-এ আমি লাইভে আসবো রোজ ইউটিউবে সকালবেলা। তোমরা প্লিজ একটু চেষ্টা করো 5-10 মিনিট হলেও আমার লাইভে একটু জয়েন হওয়ার, ঠিক আছে? সকলের কাছে রিকোয়েস্ট রাখবো। Thank you, নতুন একটা বন্ধু এসেছো, প্লিজ একটু কমেন্টস করো বন্ধু। আমি তো তোমাদের জন্য অনেক সুন্দর সুন্দর কমেডি ভিডিও নিয়ে আসি, তোমাদের কি ভালো লাগে আমার ভিডিওগুলো? তোমরা কি মানে এন্টারটেনমেন্ট হও সেটা একটু জানিও। তোমাদের কেমন ভিডিও দেখতে ইচ্ছা হয়, কীরকম আমার কাছ থেকে তোমরা আশা করো, এক্সপেক্ট রাখো, সবটা জানালে আমি তোমাদেরকে আরো সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারবো। হ্যালো ফ্রেন্ডস, যারা লাইভে জয়েন হচ্ছ প্লিজ একটু কমেন্টস করো, খুব ভালো লাগবে তাহলে আমার। প্লিজ যারা লাইভে জয়েন হচ্ছে একটু কমেন্টস করো, আমার ভীষণ ভালো লাগবে। এবং তোমরা আমার কি রকমের ভিডিও দেখতে ভালোবাসছো, বেশি এক্সপেক্ট করছো, একটু কমেন্টস করলে, কথোপকথন হলে আশা করছি আরো ভিডিওগুলো তোমাদেরকে আরো সুন্দর উপহার দিতে পারবো।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আজকে তো আমার ইউটিউবে আসা ফার্স্ট লাইভ। তোমরা টাইম টেবিলটা জানো না, অসুবিধা হচ্ছে, কিংবা অনেকে আসছো অনেকে চলেও যাচ্ছ। তো আস্তে আস্তে কন্টিনিউ হতে হতে তোমাদেরও আমার প্রতি একটা ভরসা বিশ্বাস জন্মাবে এবং আশা করি তখনও আমার ঠিক পরিবার অনেক বড় হবে। যখন আমি লাইভে আসব তখন তোমরাও সবাই লাইভে থাকবে আশা রাখছি। তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তোমরা কেউ নেই বলে আজকে আমি লাইভটা এখানে এন্ড করে দিচ্ছি, কারণ একা একা কতক্ষণই বা কথা বলবো। আমি তোমাদের অনেক মিস করলাম। তোমরা আশা রাখবো কালকে তোমরা 9টা 10-এ চলে আসবে লাইভে, ঠিক আছে? Thank you, দুজন বন্ধু এসেছো, একটু কমেন্টস করলে ভালো লাগতো। জানি না আমার কমেন্টসটা কি শো করছে না। আবার কি হয়ে গেল গ্রিন স্ক্রিন? বাবা, তা দেখো আমার কিরকম স্ক্রিন গ্রিন গ্রিন হয়ে গেছে। আমি এরকম চাইনি, দুধ। ঠিক আছে, কি হয়ে গেল রে বাবা আমার ফেসবুক এখন এত সমস্যা হয়, ইউটিউবে কি টিপতে কি টিপে দিলাম কিরকম। ঠিক আছে, আমি এইভাবে এন্ড করে দিচ্ছি লাইভটা। কালকে থেকে আরো মাথায় রাখতে হবে, সজাগ থাকতে হবে। ঠিক আছে, চলো আমি কাল ঠিক সকাল 9টা 10-এ আবার লাইভে আসবো। তোমরা সবাই প্লিজ জয়েন হয়েও, ঠিক আছে? সবাই প্লিজ এসো। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো। চলো আবারও দেখা হচ্ছে নতুন একটা লাইভে, নতুন একটা সকালে তোমাদের সকলের সাথে, ঠিক আছে? টাটা।